এইভাবে, এইভাবে, এই তিনটা হাইড্রোজেন এইভাবে আছে, এটা এখানে আছে, এটা এইভাবে আছে, এখানে এটা আছে, এখানে এটা আছে। এটা হচ্ছে ফুল ফর্ম গাঠনিক সংকেত। তাহলে যেখানে এই প্রত্যেকটা হাতকে আমরা বলবো বন্ধন। যদি একটা হাত থাকে তাহলে এটার নাম হচ্ছে সিগমা বন্ধন, একটা হাত থাকলে সিগমা বন্ধন। আর কোনো কারণে যদি এমন থাকে, যেমন ধরেন নাইট্রোজেন নাইট্রোজেন এটা আছে, এইখানে কিন্তু এটা হচ্ছে এই একটা হাত যে আছে নিচের, এটা হচ্ছে সিগমা বন্ধন, বাকি দুটাকে বলা হয় পাই বন্ধন। অর্থাৎ যদি এরকম হয় কার্বন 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 দিয়ে চারটা হাত হয়, তাহলে এই নিচের যে বন্ধনটা আছে একটা বন্ধন, ওই একটা বন্ধনকে বলা হবে সিগমা বন্ধন, বাকি তিনটা হচ্ছে পাই বন্ধন। আমি সরাসরি বলতে চাচ্ছি, যদি একাধিক বন্ধন থাকে তাহলে প্রথম বন্ধনটিকে সিগমা বন্ধন ধরবো, আর বাকিগুলো সব হচ্ছে পাই বন্ধন। পাই বন্ধন কাকে বলে সেটা কিন্তু আমি বলতেছি না, আমি এমসিকিউর জন্য দিচ্ছি। তাহলে এগুলো হচ্ছে কি পাই বন্ধন। এখান থেকে এটা সুস্পষ্ট, সিগমা বন্ধন ছাড়া কখনো পাই বন্ধন সম্ভব নয়। অর্থাৎ যদি বলতেন যে স্যার এই যে সিগমা বন্ধনটা নাই, আমার এই যে পাই বন্ধন তিনটা রাখলাম, তাহলে আমি বলবো এইটা হচ্ছে সিগমা বন্ধন, এই দুইটা হচ্ছে পাই বন্ধন। আমার কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে সিগমা বন্ধন আর পাই বন্ধন কি সেটা বুঝে গেছি। এখন প্রশ্ন হচ্ছে, প্রশ্ন আসে সিগমা নিচের যৌগটির বা কোন যৌগটির বা অমুকের সিগমা বন্ধন কয়টি আর পাই বন্ধন কয়টি। তাহলে এটার জন্য আমাদের আগে গাঠনিক সংকেত জানা দরকার। তো আমি যদি এইটারই কথা বলি তাহলে এখানে সিগমা বন্ধন কয়টি আছে আর পাই বন্ধন কয়টি আছে। তাহলে প্রথমে আগে এর গাঠনিক সংকেত লিখবো, লেখার পর দেখবো একটা সিগমা বন্ধন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে মোট সিগমা বন্ধন হচ্ছে সাতটা আর একটা আটটা হবে। আচ্ছা দেখি সাতটাই হবে, দেখি সাতটা হবে। 1 2 3 4 5 6 7টি সিগমা বন্ধন কয়টি? সাতটি। আর এখানে কোনো পাই বন্ধন নাই, কারণ এখানে কোনো ডাবল বন্ড বা থ্রি বন্ড নাই। যদি দুইটা বন্ড থাকতো কোথাও তাহলে আমরা একটাকে সিগমা ধরতাম আর বাকিগুলোকে পাই ধরতাম, ঠিক আছে? তো তাহলে সিগমা বন্ধন এখানে কয়টি রয়েছে? সাতটি। সিগমা বন্ধন হচ্ছে এখানে সাতটি। এরপরে একটা এমন লেখা যাক যেটার পাই বন্ধনও রয়েছে। ধরেন লেখা আছে প্রোপিন। প্রোপিন মানে একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, প্রোপিন। সুতরাং যে কোনো একটাতে দুই বন্ধন থাকবে, বাকিগুলা সবগুলোতে একটা বন্ধন থাকবে। এখন এর হাত এখনো খালি আছে দুটা, তাই দুইটা হাইড্রোজেন যুক্ত, এর হাত একটা খালি আছে তাই একটা হাইড্রোজেন যুক্ত, এর হাত তিনটা খালি আছে তাই তিনটা হাইড্রোজেন যুক্ত। এটা হচ্ছে প্রোপিনের সংকেত। তো নামকরণটা তোমরা আশা করি সবাই জানো। তো এইখানে আছে, তার মানে এইটাকে যদি আমি গাঠনিক সংকেত লিখি তাহলে হচ্ছে যে এখানে একটা হাইড্রোজেন এইভাবে আসবে, একটা হাইড্রোজেন এইভাবে আসবে, এখানে একটা হাইড্রোজেন আসবে, আর এই হাইড্রোজেনটা নিচে দেওয়া বা উপরে দেওয়া সেটা না, এখানে তিনটা হাইড্রোজেন আছে, তিনটা হাইড্রোজেন তিন দিকে থাকবে, একটা হাইড্রোজেন, হাইড্রোজেন, তিনটা হাইড্রোজেন হয়ে গেল। ওকে, সব ঠিক। এইখানে কিন্তু পাই বন্ধন আছে একটি, পাই বন্ধন হচ্ছে একটি, কারণ এখানে দুইটা বন্ধন আছে, তার মধ্যে একটা সিগমা আর অপরটি হচ্ছে পাই বন্ধন। যদি তিনটা থাকতো তাহলে একটা সিগমা দুইটি পাই বন্ধন থাকতো। আচ্ছা, তাহলে এবার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই যে ব্লু কালারের যেগুলো আছে এগুলো হচ্ছে সিগমা বন্ধন, ব্লু কালারের যেগুলো এগুলো হচ্ছে সিগমা বন্ধন, আর এই যে এটা আছে এটা হচ্ছে পাই বন্ধন। ওকে, তাহলে এখানে পাই বন্ধন একটা আর সিগমা বন্ধন হচ্ছে 1 2 3 4 5 6 7 8, আটটি, ঠিক আছে? তাহলে হচ্ছে 8। ওকে, আচ্ছা, তাহলে তো বুঝে গেলাম। এবার হচ্ছে এইটা তো হচ্ছে গাঠনিক সংকেত দিয়ে বের করে করলাম, কিন্তু এর বাইরে একটা সহজ টেকনিক আছে যেটা দিয়ে আমরা জানতে পারবো। সেটা হচ্ছে যদি অ্যালিফেটিক যৌগ হয়, যদি অ্যালিফেটিক হয় মানে অ্যারোমেটিক না, বেনজিন বা বেনজিন বলা হয়, অ্যানথ্রাসিন, ন্যাপথালিন, এগুলো কেউ না, ফেনল, এগুলো বাদ দিয়ে যদি অ্যালিফেটিক হয়, অ্যালিফেটিক যে কোনো একটা, ধরেন C5H12, এটা হচ্ছে পেন্টেন, এটা একটা অ্যালিফেটিক যৌগ পেন্টেন। আচ্ছা, এখানে কোনো বেনজিন বলয় নাই। এই ধরনের যদি হয়, এখন এটার গাঠনিক সংকেত লেখা তো অত সহজ ব্যাপার না, বা অতটা সময় পাবো না। এইটার জন্য আমাদের সহজ একটা উপায় হচ্ছে যে এইখানে আমরা গুনবো মোট পরমাণুর সংখ্যা কয়টি আছে। যদি অ্যালিফেটিক হয় তাহলে পরমাণু আছে এখানে 5টা আর 12টা, কয়টা হলো? 17টা। তাহলে এই 17 মাইনাস 1, আমি বলতে চাচ্ছি তার মানে 16টি সিগমা বন্ধন আছে। 16টি কি আছে? সিগমা বন্ধন রয়েছে। তাহলে সিগমা বন্ধন বের করার জন্য সহজ টেকনিক হচ্ছে পরমাণুর সংখ্যা থেকে 1 বিয়োগ করতে হবে। পরমাণুর সংখ্যা থেকে যদি 1 বিয়োগ করেন সেটাই হচ্ছে সিগমা বন্ধন। আর যদি সেটা অ্যারোমেটিক যৌগ হয়, যেমন C6H12, H5O, এটা হচ্ছে ফেনলের সংকেত। যদি সেটা ফেনল হয় তাহলে পরমাণুর সংখ্যা যতটি আছে, পরমাণুর সংখ্যা হচ্ছে 11, কার্বন 6টা, হাইড্রোজেন 5টা, 11, অক্সিজেন একটা 12, হাইড্রোজেন আরেকটা 13, তাহলে 13টি হচ্ছে সিগমা। দেখ, অর্থাৎ আমি বলতে চাচ্ছি অ্যালিফেটিকের মধ্যে যদি অ্যালিফেটিক কারো সিগমা বন্ধন বের করতে পারলে আর সেটা যদি অ্যালিফেটিক হয় তাহলে যতটি পরমাণু আছে তার থেকে এক বিয়োগ করবেন, ওটাই হচ্ছে সিগমা বন্ধন সংখ্যা। কিন্তু অ্যারোমেটিক যদি হয় তাহলে এক বিয়োগ করার কোনো দরকার নেই, 13টা পরমাণু আছে, 13টেই পাই বন্ধন, সিগমা বন্ধন, 13টেই কি হবে? সিগমা বন্ধন হবে। এখন তোমরা প্রশ্ন করতে পারো স্যার এটা তো সিগমা বন্ধন পাইলাম, তাহলে পাই বন্ধন কেমনে বুঝবো? সংক্ষেপে পাই বন্ধন যেগুলো আসে সেটা তোমাকে গাঠনিক সংকেত দিয়ে লিখতে হবে, মানে গাঠনিক সংকেত দিয়ে করতে হবে। তবে বড়গুলো না, সচরাচর সহজ ছোটগুলো আসে। একটা তবে আমি শেখাতে পারি, সেটা হচ্ছে বেনজিনে পাই বন্ধন থাকে তিনটি। বেনজিনে থাকে কয়টি? তিনটি পাই বন্ধন থাকে বেনজিন, তিনটি পাই বন্ধন থাকবে। কিন্তু এইটা যদি আবার ন্যাপথলিন হয় তাহলে আরো দুটো বাড়বে, তাহলে হয়ে গেল পাঁচটি পাই বন্ধন। আবার এটা যদি অ্যানথ্রাসিন হয় তাহলে আরো দুটো বাড়বে, অর্থাৎ প্রথম চক্রতে তিনটি, তারপরে যত চক্র বাড়বে দুইটা দুইটা করে বাড়বে। এইটুকু আমি সহজে আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি। এই হচ্ছে আমাদের পাই বন্ধন আর সিগমা বন্ধন সংখ্যা। এখন আমি এখানে তোমাদের দিয়ে দিছি, এইখানে তোমাদের বের করতে হবে, ঠিক আছে? এটা একটা অ্যালিফেটিক যৌগ, প্রথম যৌগটা হচ্ছে একটা অ্যালিফেটিক যৌগ, এটা অ্যালিফেটিক যৌগ। সুতরাং পরমাণু সংখ্যা কয়টি আছে? তিনটি হাইড্রোজেন, একটি কার্বন, চারটি আর একটা কার্বন, পাঁচটি নাইট্রোজেন একটা, ছয়টি। অতএব 6 - 1, এটাই হচ্ছে পাঁচটা সিগমা বন্ধন, পাঁচটা সিগমা বন্ধন। তাহলে সিগমা বন্ধন বের করলাম। এইটা একটা অ্যারোমেটিক যৌগ, এটা একটা অ্যারোমেটিক যৌগ, এটা তোমরা বের করো। আমি একটা বের করে দিচ্ছি, এটা বের করে দিচ্ছি। 6টা কার্বন, 6টা হাইড্রোজেন, অতএব 12টা। এখানে এক বিয়োগ করার প্রয়োজন নাই, কারণ এটা অ্যারোমেটিক যৌগ। এইটা কত তোমরা বের করো।